আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো দুঃস্বপ্ন না দেখবার আমল। আপনারা ভিডিওটা টানা দেখবেন না, অবশ্যই টানা দেখলে বুঝতে পারবেন না যে কি কাজ করবে কি কাজ না করবে। বহুত মানুষের কয় আমি ইউটিউব থেকে চ্যানেল ফটো মেরে আপনারা মোবাইলে পাঠাই, এটা তো মিথ্যা। আমি অরিজিনাল কিতাবের তো পাঠাই, অরিজিনাল কিতাব তো ফটো মেরে পাঠাই, কি যেন আমারটা নিজের কিতাবের আমার অভাব নাই। এই যে কিতাবের তো পাঠাইছি এই কিতাবের নস্কা থেকে সামনে আছে, স্ক্রিনশটে মারা আছে, আপনি দেখতে পারেন। আর যদি আপনারা কবিরাজি শিখতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে আপনারা কথা বলতে পারেন আমার সাথে, 9101560711, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি বেলেগ কাজে চিকিৎসা করাতে চান আমার উস্তাদের হাতে, তো করাতে পারেন ইনশাল্লাহ। আমার উস্তাদের সাথে আপনি যোগাযোগ করা দিব, আমার সাথে যোগাযোগ করলে আপনি আমার উস্তাদের সাথে যোগাযোগ করা দিব ইনশাল্লাহ। আমার বাড়ি হচ্ছে আসাম, বাড়ি নগাঁও। আমি এখন বেলেগ জায়গায় আছি, কি জন্য আমার এতটুকু বয়স হয় নাই আমি নিজে করবার জন্য, আমি করতে পারবো না, কি জন্য আমার উস্তাদে কাজ করবে। আর যদি আপনারা চান আপনারা নিজে নিজে করে নেন, তা আমার কাছ থেকে আমি আপনারা দিতে পারবো, আপনারা নিজে নিজে করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিও কি কাজ করবে না করবে চলে যায়। আর যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা আপনার হিন্দু মুসলমান কিচ্ছু বাছা নাই, আপনারা যে কোনো জাতি এই কাজটি করতে পারেন ইনশাল্লাহ, কাজ হবে। আপনারা সবার একে ইজাজত দেওয়া আছে নিজে নিজে কাজ করার জন্য। বহুত আমাদের সমাজে বহুত মানুষ আছে খারাপ দুঃস্বপ্ন দেখে, ঘুমের থেকে চিলিকা ফারে উঠে, ঘুমে কান্দে, কত কিছু দেখে, ভূত যা আছে ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখে। এই স্বপ্ন না দেখবার, আজকে স্বপ্ন খারাপ স্বপ্ন না দেখবার এই আমলটা নিয়ে হাজির হয়েছি আপনার মাঝে। খারাপ স্বপ্ন না দেখবার, কত স্বপ্ন আছে ঘুমেতে সিট মারে চিলকে মারে, বহুত আছে আমাদের সমাজে। কিন্তু এরূপ যদি হয় তা আমার এই নকশাটি ব্যবহার করবেন। এই নকশাটি কীভাবে কীভাবে লিখতে হয় না লিখতে হয় আমি বলে দিচ্ছি, কাজ করবেন ইনশাল্লাহ কাজ হবে। এই নকশাটি লেখার নিয়ম হইল, আপনি এই তাবিজটি লেখার নিয়ম হইল, আপনি বৃহস্পতিবার দিন কামাখ্যা ভান্ডারে যাবেন, কামাখ্যা ভান্ডারে গিয়া একটি বসপাত কিনে আনবেন, বসপাত কিনে আনবেন, আর আরেকটি অষ্টগন্ধ কিনে আনবেন। আর একটি যদি আপনার বাড়িতে ডালিম গাছ থাকে, তো ডালিম গাছের ডাল কাটিয়া কলম বানাইবেন। কলম বানাইয়া এই নস্কাটি আপনি বসপাতের উপরে সুন্দরভাবে লিখবেন। সুন্দরভাবে লেখার পরে ধূপ ধুনা দিবেন, এই ধোঁয়াটা দিবেন, ধূপ ধুনা দিবেন, ধূপের ধোয়া দিবেন, এই তাবিজটা মেরে দিবেন। দেওয়ার পরে এই নস্কাটি আপনি হাতে ব্যবহার করবেন। এই তাবিজটি লবণের ধোঁয়া দিয়া তামার মাদুলিতে ভরবেন, ভরার পরে নুন দিয়ে আটকায় দিবেন। আটকানোর পরে এই তাবিজটি আপনি ডাইন হাতে ব্যবহার করবেন ইনশাল্লাহ। ডাইন হাতে ব্যবহার করবেন ইনশাল্লাহ, আপনি দূর স্বপ্ন দেখবেন না। আমি আবার বলছি, বৃহস্পতিবার দিন বসপাত আনবেন, অষ্টগন্ধ কালি আনবেন। বসপাত আনার পরে ডালিম গাছের ডাল কাটিয়া কলম বানাবেন। কলমের পরে বৃহস্পতিবার দিন সুন্দরভাবে লিখবেন। লেখার পরে লবণের ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরে তামার মাদুলিতে ভরিয়া এই নস্কাটি ভরিয়া আপনি ডাইন হাতে ব্যবহার করবেন। ডাইন হাতে ব্যবহার করবেন ইনশাল্লাহ, আপনি দুঃস্বপ্ন কিচ্ছু দেখবেন না। আপনি কাজটি করে দেখতে পারেন। আর স্ক্রিনশটে দেওয়া আছে, আপনি পড়ে নেবেন। কি জন্য আমি সত্যি সত্যি সামান দিই, কিন্তু মিথ্যা সামান দিই না। যদি আমার ভিডিও ভালো লাগে একটু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর কিছু বলা থাকলে আমার হোয়াটসঅ্যাপে বলতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, আপনারা ভালো থাকেন।